করছে, তোমরা গর্তে ঢুকে গেছ। আমাদের বক্তব্য পরিষ্কার, হেফাজত আছে, হেফাজত ছিল, হেফাজত থাকবে। কোন নাস্তিকদের দোসরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। হেফাজত ইসলামকে নিয়ে তিরস্কার করে, 2013 সালে একজন লোকও শহীদ হয় নাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, শাপলা চত্বরের শহীদদের লাশ আপনারা দেখেছেন কিনা? শহীদদের লাশ দেখেছেন কিনা? বাংলাদেশের গ্রামে গ্রামে শহীদের কবর আছে না নাই? আওয়ামী লীগের সেই খুনি ফ্যাসিস্ট জালেমদের পরিষ্কার ভাষায় বলতে চাই, হেফাজতের নেতা কর্মীরা যতদিন বেঁচে থাকবে, তোমাদের অস্তিত্ব বাংলাদেশে রাখা হবে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, এই আল্লাহর এই জমিনে নাস্তিকদের বিচার করার জন্য, নবীর ইজ্জতকে হেফাজত করার জন্য, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিতে, রক্ত দিতে কারা কারা প্রস্তুত?
সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। হেফাজতে ইসলাম।
সংগ্রামী জনতা, আজকে হেফাজতের নেতৃবৃন্দ এখানে আছেন। 2021 সালে বিনা কারণে, বিনা দোষে এই স্টেজে অধিকাংশ জেলে ছিলেন। আমাদেরকে মাসের পর রিমান্ডে নির্যাতন করা হয়েছে। জুনায়েদ আল হাবিব সাহেব, মুফতি মনির কাসেমী সাহেব, মৌলানা মনসুর আফেন্দী সাহেব, মুফতি বশিরুল্লাহ সাহেব সহ অনেকে এখানে জেলে বন্দী ছিলাম। আমাদেরকে একটা অন্ধকার কুঠুরিতে বছরের পর বছর আবদ্ধ করে রাখা হয়েছে। দুনিয়ার আলো বাতাস আমরা দেখতে পাই নাই। আমি 21 মাস জেলে ছিলাম, আমার বৃদ্ধ মা বাবাকে আমার সাথে সাক্ষাৎ করতে দেয় নাই। আমার সন্তান বিবি বাচ্চাকে 2 বছরের ভিতরে আমার সাথে সাক্ষাৎ করতে দেয় নাই। মৌলানা জুনায়েদ আল হাবিব, মুফতি মনির কাসেমীকে 3 বছর পর্যন্ত জেলে রেখেছেন, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে দেওয়া হয় নাই। আল্লাহ বিচার কেমনে করেন? হাসিনাকে ক্ষমতার চেয়ার থেকে দৌড়াইয়া তার পরিবার, তার দলের নেতা কর্মীদের থেকে আল্লাহ চিরদিনের জন্য বিচ্ছিন্ন করে দিয়েছে।
শুধু তাই নয়, একজন দেশের প্রধানমন্ত্রী, আমরা ফেরাউনের শাস্তির কথা শুনেছি, নমরুদের আল্লাহর বিচারের কথা কোরআনে পড়েছি, কিন্তু নব্য ফেরাউন, এই নব্য আওয়ামী নমরুদের শাস্তি যে আল্লাহ এমন ভাবে নির্লজ্জভাবে করবে আমরা কল্পনা করি না। সুতরাং বাংলাদেশের তৌহিদি জনতা আজকে জেগে উঠেছে, কোন স্বৈরশাসক আর বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। যদি কেউ আবার মাথা দাঁড়িয়ে উঠতে চায়, আজকে ওলামায়ে কেরাম আকাবিরিন যারা আছেন, তারা নির্দেশ দিবেন, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহরে বন্দরে আমরা বাঁশের লাঠি হাতে নিয়ে পাহারাদারি করব। তারপরেও কোনো নাস্তিকদের দোসরদেরকে এদেশের মাটিতে থাকতে দেব না। রাজি আছেন? রাজি আছেন? শেষ কথা বলতে চাই, যারা এখানে আছেন, যারা এদিকে দাঁড়িয়ে আছেন, মামুনুল হক সাহেব তো আসতেছেন, বক্তৃতা শুনতে হবে কিনা? এই বিশাল জনসমুদ্র, এটাকে শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদেরকে অনুরোধ করি, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসার জায়গা নাই। আলহামদুলিল্লাহ বলেন।